নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক মোদি সরকারের নেতা, মন্ত্রী আর তাদের ছেলে মেয়েদের, নেপো কিডদের সম্পদ। BANGLA bAZAR-এর সমস্ত দর্শকদের কাছে একটা আবেদন। অনিমেষ মণ্ডল মালদায় সরকারি পলিটেকনিক কলেজের অধ্যাপক। তার 9 মাস বয়সী মেয়ে অংশিকা মণ্ডল এক দুরারোগ্য অসুখ স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফিতে আক্রান্ত। একমাত্র ভরসা বিরাট খরচ সাপেক্ষ জিন থেরাপি। খরচ প্রায় 9 কোটি টাকা। বহু মানুষ এগিয়ে আসছেন, আমরাও চেষ্টা করছি অংশিকাকে বাঁচানোর জন্য, যার যেটুকু সাধ্য নিয়ে। আমরা BANGLA bAZAR-এর দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারাও অংশিকাকে সুস্থ করে তোলার এই লড়াইয়ে সামিল হন। টাকা পাঠাবেন একমাত্র এই অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্টের নাম Anshika Mondal, bank HDFC bank limited, account number 50100820922920। IFSC code হচ্ছে HDFC0009357। আমি আবার একবার অ্যাকাউন্ট নাম আর নাম্বারটা বলে দিচ্ছি। অংশিকা মণ্ডল, ব্যাংক হচ্ছে HDFC bank limited, account number 50100820922920, IFSC code HDFC0009357। আমি আশা করব আমাদের BANGLA bAZAR-এর দর্শকদের, তারা এগিয়ে আসবেন অংশিকাকে বাঁচানোর জন্য। আসুন না আমরা একটু চেষ্টা করে দেখি। নেপোয় মারে দই, একথা তো সেই কবেই পড়েছিলাম, মাস্টারমশাই আমাদের দুই বন্ধুর টিফিনের দুটো মিষ্টি খেয়ে দেখিয়ে আর বুঝিয়ে দিয়েছিলেন কাকে বলে নেপোয় মারে দই। ওনার নাম ছিল শ্রী নৃপেন গঙ্গোপাধ্যায়। আমরা ভেবেছিলাম নৃপেন থেকে নেপো এসেছে বোধহয়। পরে বুঝেছিলাম যে অত্যন্ত ধূর্ত একজন অনেককে ব্যস্ত রেখে যখন নিজেদের স্বার্থ সিদ্ধি করে নেয় বা নিজের স্বার্থ সিদ্ধি করে নেয়, তখন এই প্রবাদ কাজে লাগে, বলাই যায় নেপোয় মারে দই। কিন্তু তারও অনেক পরে, অনেক পরে নেপোটিজম কথাটা যখন শুনলাম, তখন ওই নেপো আর এই নেপোর মধ্যে একটা গাঢ় সম্পর্ক খুঁজে পেলাম। বেশ কিছুদিন আগে এই নেপোটিজম কথাটা কঙ্গনা রানাওয়াত আদালতে বলেছিলেন মুম্বাই বলিউডে।
এই কথাটা চালু আছে। বলিউড তারকাদের সন্তান সন্ততিদের বলা শুরু হলো নেপো কিড। তারপর এই নেপালের অভ্যুত্থানের সময় আবার এই নেপো কিড কথাটা শোনা গেল, দেখাও গেল। এমনকি অমন আগুন খেকো মাওয়িস্ট প্রচণ্ডের মেয়েও নাকি ওই নেপো কিডের দলে আছেন, তাকে দেওয়া বিশাল বাড়ি দাউ দাউ করে পুড়তে দেখলাম। নেপালের বর্তমান রাজনীতির 60% হরেক কিসিমের কমিউনিস্ট, মাওয়িস্ট, সেই সব দলের হোমড়া চোমড়া নেতাদের ছেলে মেয়েদের কিছু ফেসবুক ইত্যাদি ছবি দেখলে বোঝা যাবে পরিষ্কার যে নেপো কিড কাকে বলে। একই ছবি বাংলাদেশেও ছিল। এক পরিবার আর তার আত্মীয়দের মধ্যেই বিলাস, সম্পদ, এক ঝলমলে জীবনের যাবতীয় উপকরণের বিলি বন্টন হয়েছিল। এখন তা আরো বিস্তৃতি পাচ্ছে। মানে ক্ষমতা কংগ্রেস, কমিউনিস্ট, রাজা, ভিখিরি, শিডিউল কাস্ট, ব্রাহ্মণ সবাইকে বদলে দেয়। সব দেশেই তার ছবি। আমাদের দেশে ছবিটা আলাদা নয়। প্রতিটা দল, প্রতিটা ক্ষমতার কেন্দ্রে বসে থাকা মানুষরা সেই পশু খামারের মোর ইকুয়াল দেন আদার্স। একজন রিক্সা ইউনিয়নের নেতা থেকে প্রধানমন্ত্রী কোনো তফাৎ নেই, কেবল টাকার অঙ্কে তফাৎ ছাড়া বাকিটা বিলকুল এক। রিক্সা ইউনিয়নের নেতা বিশ্বকর্মা পুজোর সময় তোলা চাঁদা থেকে একটা ফুল ম্যাকডোয়েল হুইস্কি কিংবা রাম পাবেন, এটাই রীতি। আর আমাদের ফকির প্রধানমন্ত্রী দুদিনের জন্য সৌদি আরবে গিয়েছিলেন, খরচ হয়েছে কত জানেন? 15 কোটি 54 লক্ষ টাকা দুদিন, দুদিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 15 কোটি 54 লক্ষ টাকা। কেবল হোটেল বাবদ খরচ হয়েছে 10 কোটি 26 লক্ষ টাকা। এসব খরচ থাকা, খাওয়া দাওয়া, দুষ্টুমি সমেত কিনা কে জানে, আমি বলতে পারবো না, কিন্তু হয়েছে। ফ্রান্সে গিয়েছিলেন, সেখানে খরচ হয়েছে 25 কোটি, আমেরিকাতে 17 কোটি টাকা। হ্যাঁ, এটাই তফাৎ। রিক্সাওয়ালা ইউনিয়নের সেক্রেটারি ম্যাকডোয়েল রাম বা হুইস্কি, প্রধানমন্ত্রী 10 কোটি টাকা হোটেল খরচা। ফারাকটা কেবল এইটুকুই। আর একটা ফারাকও অবশ্য আছে। এই ছোট চুরিগুলো চোখে পড়ে, কারণ ওই বিশ্বকর্মা পুজোর পরের দিনে ওই ইউনিয়ন সেক্রেটারি অর্ধ উলঙ্গ হয়ে নালির ধারে পড়ে থাকবে, আপনি বলবেন চাঁদার টাকা মেরে মাতাল হয়ে পড়ে আছে। প্রধানমন্ত্রীটা দেখতেও পাবেন না, দেখলে বলতে পারবেন না, আর বললেও ঘন্টা কিচ্ছু এসে যাবে না। হ্যাঁ, আপনি রাস্তার ধারে কনস্টেবল কিংবা সিভিক পুলিশের 10, 50, 200 টাকার তোলাবাজিতে বিরক্ত হবেন, কিন্তু আপনার পাড়ার কাউন্সিলর কিভাবে প্রাসাদ তৈরি করে ফেললো, কিভাবে এমএলএ সাহেবের সম্পদ 5 বছরে 20 গুণ বেড়ে গেল, কিভাবে এক এমপি 5 বছরে এই কোটি কোটি টাকা কামালো, তা নিয়ে বিরক্ত হবেন না। তাদের ছেলে মেয়েদের কথা বাদই দিলাম, কিন্তু তবুও বলবো, ইচ্ছে হলে শুনুন, না হলে শুনবেন না। আর অপেক্ষা করুন সেই দিনটার জন্য যেদিন এই জমে থাকা বারুদ ফেটে পড়বে, পড়বেই। নবারন্দার কথায়, একটা কথায় ফুলকি উড়ে শুকনো ঘাসে পড়বে কবে, সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে, কাটবে চিবুক, চিড় খাবে বুক, লাগাম কেড়ে ছুটবে নাটক, শুকনো কুয়োয় ঝাঁপ দেবে সুখ, জেলখানাতে স্বপ্ন আটক। একটা ব্যথা বর্ষা হয়ে মৌচাকেতে বিঁধবে কবে, ছিঁড়বে মুখোশ আগ্নেয় রোষ, জ্বলবে আগুন পুতুল নাচে, ভাঙবে গরাদ তীব্র সাহস, অনেক ছবি টুকরো কাছে, একটা কুড়ি বারুদ গন্ধে মাতাল করে ফুটবে কবে, সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। কবে হবে জানি না, কিন্তু হবে জানি, হবে এই বিশ্বাস আমার আছে। আসুন তাহলে কিছু তথ্য দেখা যাক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র জয় শাহ, দেখতে ফুটবলের মতন, কিন্তু উনি ক্রিকেট নিয়ে ব্যস্ত থাকে। এনার উত্থান রকেট গতিতে আর অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ উনি হলেন দেশের 2 নম্বর ক্ষমতার উত্তরাধিকারী। এনার ক্ষমতা কেবল নির্বাচনী রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নয়, উনি ক্রিকেট প্রশাসনের মতো এক অত্যন্ত প্রভাবশালী ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বললে ভুল বলা হবে। উনি চূড়োয় বসে আছেন। একজন খুবই সাধারণ ব্যবসায়ী হিসেবে তার জীবন শুরু। ক্রিকেট কবে খেলেছেন কেউ জানে না, ওই নরেন্দ্র মোদী চা বিক্রির মতো। তিনি গুজরাট ক্রিকেট অ্যাসোসিয়েশনের যুগ্ম সচিব থেকে শুরু করে অক্টোবর 2019-এ Board of Control for Cricket in India BCCI এর সেক্রেটারি পদে বসেন এবং 2024-এ তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC এর চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। এই নেপো কিডের কোম্পানি কুসুম ফিনসার্ভ, তার সম্পদ আনুমানিক 124 কোটি টাকা, 124 কোটি টাকা, যা 2014 থেকে 120 গুণ বেশি, 120% বৃদ্ধি। 1.2 কোটি টাকা থেকে আজ 124 কোটি টাকা। ভাবা যায়? আপনারটা হিসেব করুন। উনি ক্রিকেট বোঝেন, ব্যবসা তার চেয়েও বেশি বোঝেন, কিন্তু কখন এসব আমরা বুঝতে পারলাম? যখন ওনার পিতাশ্রী ক্ষমতায় এলেন। এর আগে এই বিশাল ট্যালেন্ট আমরা কংগ্রেস নেতাদের ছেলে মেয়েদের মধ্যেই দেখতে পেতাম, এমনকি জ্যোতি বসুর ছেলেও, মানে এক পার্টি হোল টাইমারের, কমিউনিস্ট পার্টি হোল টাইমারের পুত্রেরও বিরাট ব্যবসায়ী স্কিল ছিল, আমরা তা দেখেছি। বেঙ্গল ল্যাম্প ভুলবো কি করে? মমতা বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় ভাই বেরাদার ইত্যাদিরা যে এত বড় ব্যবসায়ী, তাকে কেউ 11-12 সালের আগে জানতো? কেউ জানতো না। হ্যাঁ, নেপো কিড সর্বত্র। বিজেপির বড় নেতা অরুণ জেটলির ছেলে রোহন জেটলি এখন দিল্লি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট। রাজনাথ সিং এর ছেলে অঙ্গদ সিং সাইকেল ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি। বড় ছেলে পঙ্কজ সিং উত্তরপ্রদেশের নয়ডা বিধানসভা কেন্দ্রের বিধায়ক। পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার এস জয়শঙ্করের পুত্র ধ্রুব জয়শঙ্কর পাবলিক পলিসি এবং ইন্টারন্যাশনাল রিলেশনশিপের একজন বিশেষজ্ঞ। তিনি অবজারভার রিসার্চ ফাউন্ডেশন ORF আমেরিকার এক্সিকিউটিভ ডিরেক্টর। তিনি ভারতের নাগরিকই নন। হ্যাঁ, তিনি ভারতের নাগরিকই নন। বাবা জাতীয়তাবাদী হিন্দুত্ববাদী দলের সরকারের বিদেশ মন্ত্রী।
কিন্তু তিনি দেশের নাগরিক নন। ছোট ছেলেও আমেরিকাতেই থাকে, নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে পড়াশুনো করে, পিএইচডি করেছে। আপনাকে লোকাল ফর ভোকাল বলে চেল্লাতে বলছেন দেশের প্রধানমন্ত্রী, অথচ মন্ত্রিসভার 50% সদস্যদের ছেলে মেয়ে দেশেই থাকে না। First choice America. আর এক কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েলের দুই সন্তান রাধিকা এবং ধ্রুব বিদেশে উচ্চশিক্ষা নিয়েছেন। তার কন্যা রাধিকা গোয়েল অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন এবং পরবর্তীতে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি সান দিয়েগো থেকে অর্থনীতিতে পিএইচডি শেষ করেছেন। তার পুত্র ধ্রুব বর্তমানে নিউ ইয়র্কে কর্মরত আছেন, সেখানেই কাজকর্ম করেন। এই সমস্ত নেতারা দেশের শিক্ষা ব্যবস্থার উপরে আস্থা রাখেন না, একেবারে কোনো আস্থা নেই। নিজেদের সন্তানদের বিদেশে কেন পাঠাচ্ছেন? কারণ তারা জানেন ওই দেশে শিক্ষা, স্বাস্থ্য, বেড়ে ওঠা, বড় হওয়াটা এদেশে বোনাস মার্কস পায়। জানিস ও অক্সফোর্ড থেকে, হার্ভার্ড থেকে পড়ে এসেছে, জানিস ও কান বার্লিন ফেস্টিভ্যালে প্রাইজ পেয়েছে, এইরকম আর কি। অথচ সে দেশে একজন রাষ্ট্রপতির কন্যা সাধারণ রেস্তোরাঁতে কাজ করে টাকা রোজগার করে। হ্যাঁ, আমি বারাক ওবামার বড় মেয়ে মালিয়ার কথা বলছি। সে দেশে প্রধানমন্ত্রীর পদ চলে গেলে আবার সে চাকরিতে যোগ দেয়। হ্যাঁ, আমি ঋষি সুনাকের কথা বলছি। আমেরিকা বা কানাডা বা ফ্রান্স কিংবা জার্মানির রাষ্ট্রপ্রধানদের 70% প্রথম প্রজন্মের রাজনীতিবিদ। আমাদের দেশের মুখ্যমন্ত্রী, মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রীদের 80% দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের রাজনীতিবিদ, মানে ওই নেপো কিড। এটাই এক ধরনের নতুন অভিজাত শ্রেণী তৈরি করেছে, যাদের ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্কগুলো আন্তর্জাতিক এবং পৃথিবী জুড়ে। এই ধরনের আন্তর্জাতিক সংযোগ, তাদের যোগাযোগ, তাদের নিজেদের দেশীয় নীতির, দেশের আনুগত্য নিয়ে প্রশ্ন তুলতেই পারে। আমেরিকাতে থাকবেন, আমেরিকাতে পড়াশোনা করবেন, জীবনযাপন করবেন, তারপরে একটা সময় এখানে চলে আসবেন, তার বাবা মারা যাবেন এবং তিনি সেই জায়গাটা দখল করবেন। অর্থাৎ 62-63 বছর বয়স পর্যন্ত তিনি বিদেশে থাকলেন। বিজু পটনায়কের ছেলে নবীন পটনায়ক বা উড়িষ্যার উড়িয়া ভাষায় কথাই বলতে পারতেন না, বিদেশে ছিলেন, বান্ধবী টান্ধবী নিয়ে দিল্লিতে বিশাল তার রেস্তোরাঁ খুলেছিলেন, এইসব করতেন। বাবা মারা গেলেন, উনি এসে মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। নেপোকে বিশেষ করে যখন জাতীয় এবং আন্তর্জাতিক স্বার্থের মধ্যে সংঘাত দেখা যায়, তখন তারা কি করবেন, কোথায় থাকবেন? কিন্তু তাতে কিচ্ছু এসে যায় না যতক্ষণ না এদেশে একটা নেপাল বা বাংলাদেশ তৈরি হচ্ছে। আসুন দেখে নিই 2014 থেকে 2024 সালের মধ্যে আমাদের মন্ত্রীমশাইদের ঘোষিত সম্পদে যে এক ব্যাপক বৃদ্ধি ঘটেছে তার একটু সামান্য ঝলক, যা এক গুরুত্বপূর্ণ আর্থিক প্রবণতাকে নির্দেশ করে। এই হিসেবে তাদের নির্বাচনী হলফনামার উপর ভিত্তি করেই করা হয়েছে। অর্থাৎ আমরা জানি যে নির্বাচনী হলফনামায় তারা যা দিয়েছেন, অর্থাৎ ঘোষিত কথা বলা হচ্ছে, অঘোষিত জানি না, কোথা থেকে জানবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 সালে তার ঘোষিত মোট সম্পদ ছিল প্রায় 1.65 কোটি টাকা। 2024 সালের নির্বাচনী হলফনামা অনুসারে তার মোট সম্পদ বেড়ে দাঁড়িয়েছে 3.2 কোটি টাকা।
প্রায় 83% বৃদ্ধি, যার বেশিরভাগটাই একটা রাষ্ট্রীয় ব্যাংকের ফিক্সড ডিপোজিটে জমা আছে। আর এই ঘোষণায় দুটো গুরুত্বপূর্ণ অসঙ্গতিও আছে। 2014 সালে হলফনামায় তিনি গান্ধীনগরে একটা আবাসিক প্লটের 1/4 ভাগ অংশীদারিত্ব ঘোষণা করেছিলেন, মানে একটা প্লট তার 1/4 ভাগ ওনার, যার তখনকার বাজার মূল্য ছিল 1.10 কোটি টাকা। কিন্তু 2024 সালে হলফনামায় এটা ভ্যানিশ, সেই স্থাবর সম্পত্তি বিভাগে নীল লেখা আছে, গেল কোথায় কেউ জানে না। আর তিনি তার ঘোষণাপত্রে তার স্ত্রী কত সম্পদ, কত টাকা আছে তা জানাননি। রাজনাথ সিং 2014 সালে তার ঘোষিত মোট সম্পদ 2.51 কোটির বেশি, 2024-এ সেটা ঘোষিত সম্পদ 7.36 কোটি, তার মানে 173% বৃদ্ধি। নীতিন গডকরি 2014 সালে হলফনামা অনুযায়ী তার সম্পদ ছিল 3.87 কোটি মূল্যের একটা ফ্ল্যাট এবং 86 মানে 86 লাখের বেশি গয়না ইত্যাদি ছিল। তার মানে মোট মিলিয়ে প্রায় 4 কোটি 16-17 লক্ষর মতন কিছু টাকা ফাঁকা ছিল। এবার দেখা যাচ্ছে 2024-এ এসে সেটা 28 কোটি হয়ে গেছে, মানে 576% মাত্র বৃদ্ধি হয়েছে। মোদি 3 মন্ত্রিসভার 71 জন মন্ত্রীর মধ্যে 70 জন, অর্থাৎ প্রায় 99% কোটিপতি। এডিআর তাদের বিশ্লেষণ অনুসারে এই মন্ত্রীদের গড় সম্পদ 107 কোটি টাকা। এটা 2014 সালের মন্ত্রিসভার থেকে একটা উল্লেখযোগ্য পরিবর্তন, যেখানে 22 জন মন্ত্রীর মধ্যে 17 জন কোটিপতি ছিলেন, এবারে 99% হয়ে গেছে। এই তথ্য থেকে বোঝা যায় যে গত এক দশকে উচ্চ রাজনৈতিক পদে গদিয়ান হয়ে, মানে মন্ত্রী হয়ে বসার জন্য আর্থিক যোগ্যতা এক অলিখিত শর্তে পরিণত হয়েছে। মানে হলো প্রথমে আপনাকে নেপোকিড হতে হবে, তারপর আপনার টাকা থাকতে হবে, তারপর আপনি যা খুশি তাই হতে পারেন, যত ইচ্ছে খুশি টাকা রোজগার করতে পারেন। মোদিজির মন্ত্রিসভার সব থেকে বড় লোক মন্ত্রী হলেন ডক্টর চন্দ্রশেখর পেম্মাসানি, যিনি তেলেগু দেশম পার্টির প্রথমবারের সাংসদ, গ্রামীণ উন্নয়ন যোগাযোগ প্রতিমন্ত্রী। তিনি 5,705 কোটি টাকা, মাত্র 5,705 কোটি টাকার বেশি সম্পদ ঘোষণা করেছেন। অন্যান্য ধনী মন্ত্রীদের মধ্যে রয়েছেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া 425 কোটি টাকা, HD Kumaraswamy 217 কোটি টাকা, অশ্বিনী বৈষ্ণব 144 কোটি টাকার কাছাকাছি। এই অশ্বিনী বৈষ্ণবের রাইজটাও কিন্তু মেটিওরিক রাইজ। আমি নিশ্চয়ই করে কুমারস্বামী বা আমি নিশ্চয়ই করে জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার এই কথা বলবো না, কারণ তাদের পিতৃপুরুষের রাখা প্রচুর টাকা তাদের ছিল। অশ্বিনী বৈষ্ণবের টাকাটা কিন্তু ওই উল্কার মতন ভড়াস করে এসে গেছে। রাও ইন্দরজিৎ সিং পরিসংখ্যান পরিকল্পনা দপ্তরের প্রতিমন্ত্রী বিজেপির, এবং তিনি 121 কোটি টাকার বেশি তার সম্পদ আছে। মোদ্দা কথা হলো, ভারতীয় রাজনৈতিক আভিজাতদের মধ্যে ক্ষমতার উত্তরাধিকার কেবল প্রত্যক্ষ নির্বাচনী রাজনীতির মধ্যে কিন্তু এখন আর সীমাবদ্ধ নয়। এখন ক্রিকেট প্রশাসন, পাবলিক পলিসি, বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ অরাজনৈতিক ক্ষেত্রে সেগুলো ছড়িয়ে পড়ছে।
এই নতুন প্রজন্ম রাজনৈতিক পুঁজিকে ব্যবহার করে নিজেদের জন্য প্রশাসনিক আর্থিক প্রভাব বিস্তারের পথ তৈরি করছে। তারা কেবল মন্ত্রী বা এমপি হতে চায় তাও নয়, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ জায়গাগুলো তারা বেছে নিচ্ছে। তারা এই নেপোকিডদের, আর এই নেপোকিডদের সবচেয়ে পচা উঁচা ছেলে মেয়েরা বাবার জায়গায় এমএলএ, এমপি, মন্ত্রী হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অবশ্যই সেখানে শাসক দলের বিরাট ভূমিকা। করুণানিধির ছেলেই হয়েছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তার ছেলেই হবে পরবর্তী মুখ্যমন্ত্রী। অন্ধ্রতে এনটিআর এর জামাই চন্দ্রবাবু মুখ্যমন্ত্রী, পরবর্তী মুখ্যমন্ত্রী ইন ওয়েটিং নারা লোকেশ ওনার পুত্র। মুলায়ম সিং এর ছেলে অখিলেশ সমাজবাদী দলের নেতা, বিজেপি এমপি মহন্ত অবৈদ্যনাথের উত্তরাধিকারী মহন্ত আদিত্যনাথ বিজেপির মুখ্যমন্ত্রী। বাংলাতে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিশ্চিতভাবে ওনার উত্তরাধিকারী ওনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা আবার রাগ আমাদের শুভেন্দু অধিকারীর। কংগ্রেসের কথা বাদই দিলাম, সেখানে তো বংশ ধরেই রেখেছে দলকে। সব মিলিয়ে বলতেই পারেন তাহলে রাজনৈতিকভাবে সক্রিয় পরিবার থেকেই তো রাজনীতিবিদদের জন্ম হয়। হ্যাঁ হয়, হোক না, কিন্তু তার বাইরে থাকা অসংখ্য মানুষদের আকাঙ্ক্ষা কেন পিষে মারা হবে? আর সে না হয় কেবল রাজনীতিতে আসার কথা, কেবলমাত্র ওই নেপোকিড হওয়ার দৌলতে তাদের এক বিলাসবহুল জীবন, তাদের ব্যবসার হু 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 করে বৃদ্ধি, তারা ক্রিকেট, ফুটবল থেকে কাবাডি, সাইকেল অ্যাসোসিয়েশন দখল করে রাখবে। তাদের ছেলেমেয়েরা কেউ এদেশে পড়বে না, তারা বাইরে থাকবেন, বাইরে পড়বেন, নানা ব্যবসা করবেন, আর সবকটাতে ফেল করলে এদেশে ফিরে ভারত মায়ের সেবা করার জন্য খদ্দর পরে মন্ত্রী হয়ে বসবেন। এটা কোথাকার ব্যবস্থা? আর শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ দেখেই বোঝা যাচ্ছে মানুষের মনে কত রাগ, কত রাগ জমেছে। মানুষ কিচ্ছু জানে না এমন তো নয়। রাজ্যের কনিষ্ঠ মন্ত্রীর বাচ্চারা গুচ্ছির ব্যাগ নিয়ে ঘুরবে, স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলের ব্যবসা 11 বছরে 25 গুণ বেড়ে যাবে, এসব মানুষ জানে, দেখছে। হ্যাঁ, সেসব জমা আছে, জমা থাকে, আর সময় মতন সুদে আসলে কেমন করে মেটায় দেখে নিন। অজস্র ভিডিও ইউটিউবে রিল হয়ে ঘুরছে। মাত্র গতকাল যে মন্ত্রী বলেছিল সামনে এসে টু শব্দ করার কারোর সাহস নেই, তাকে রাস্তায় ফেলে পকেট মারের মতন পেটাচ্ছে মানুষ, উলঙ্গ করে দৌড় দৌড় করাচ্ছে, নদীতে নামিয়ে দিয়েছে, সেখানেও তাকে বাদ দিচ্ছে না, ঢিল ছুঁড়ে মারছে। হ্যাঁ, অমানবিক দৃশ্য, অমানবিক সেই দৃশ্য। কিন্তু তার চেয়েও অমানবিক ছিল তাদের সাধারণ মানুষের টাকায় ফুটানি আর বিলাসিতার ছবিগুলো। রাশিয়া গিয়েছিলাম, সাইবেরিয়ার একাটেরিনবার্গে, সেখানেও রাশিয়ার শেষ দ্বিতীয় নিকোলাস জার, ওখানকার দ্বিতীয় নিকোলাস, জারিনা আলেকজান্দ্রা এবং তাদের 5 সন্তান ওলগা, তাতিয়ানা, মারিয়া, আনাস্তাসিয়া এবং আলেক্সেই। আলেক্সেই ছিল একমাত্র ছেলে। 1918 সালের 17ই জুলাই বলশেভিক বিপ্লবীরা নির্মমভাবে হত্যা করেছিল। আলেক্সেইর বয়স ছিল মাত্র 12 বছর। কমিউনিস্ট বিপ্লবীরা তাদেরকে ঘরের তলায় সেলারে নিয়ে গিয়ে ব্রাশ ফায়ার করে, সবাইকে গুলি করে মারে, পরিবার শুদ্ধ। সেই জায়গাটা ঘুরতে ঘুরতে ভাবছিলাম যে মানুষ এত নৃশংস হতে পারে, একটা 12 বছরের বাচ্চা, সে কি দোষ করেছিল?
তারপরেই ওই জার শাসনে যে অমানবিক অত্যাচার করা হয়েছে, সাধারণ মানুষের উপরে যে সাংঘাতিক অত্যাচার, সেই কথা, সেই ইতিহাসের কথাও মনে পড়ে গেল। বছরের পর বছর মানুষগুলো খাবার পায়নি, স্কুলে যেতে পারেনি, শিক্ষা পায়নি, আর তাদের সামনে ছিল এক প্রতীক, এই জার আর তার পরিবার। হ্যাঁ, এমনটাই হয়। এক অমানবিক কাজ আর এক অমানবিক বা তার চেয়েও বড় অমানবিক কাজের জন্ম দেয়। এত বড় বড় কথা, এত বিরাট বিরাট স্লোগানের বদলে একই সঙ্গে এই রাজনৈতিক পরিবারগুলোর সন্তানদের বিদেশে থাকা, বড় হওয়া, সেখানেই পড়াশুনো করার প্রবণতা ভারতের দেশীয় শিক্ষা ব্যবস্থা আর জাতীয়তাবাদী নীতির মধ্যে এক বিরাট বৈপরীত্য সৃষ্টি করে। এটা সাফ বলে দেয় যে বিশ্বমানের মর্যাদা এবং নেটওয়ার্কের জন্য বিদেশি শিক্ষাই এখনই অপরিহার্য, যা ওরা পাবে, যা আম জনতার পক্ষে কোনো দিন অর্জন করা সম্ভব নয়। আরও শুনুন, নরেন্দ্র মন্ত্রিসভার মন্ত্রীদের ব্যক্তিগত সম্পদ বিশ্লেষণ যে গুরুত্বপূর্ণ প্রবণতা আমাদের সামনে তুলে ধরছে তা হলো 2014 সাল থেকেই, হ্যাঁ 2014 সাল থেকেই তাদের সম্পদ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, তার আগে থেকে নয়। এবং বর্তমান মন্ত্রিসভার প্রায় সব সদস্য কোটিপতি, মন্ত্রীদের গড় সম্পদ 100 কোটির বেশি, যা দেশের সাধারণ অর্থনীতির সঙ্গে একেবারে বেমানান। দেশের 85 কোটি মানুষকে ফ্রি রেশন দিতে হয়। কেন দিতে হয়? এই জন্য দিতে হয় যাতে তারা দুবেলা দুমুঠো খেতে পারে। আর সেই দেশের সরকারের মন্ত্রিসভার প্রত্যেকে কোটিপতি। এই প্রবণতাটাই দেখায় যে জনসভার ঐতিহ্য, মানুষের জন্য কিছু করা, কিছু করার ধারণা, এসব বদলে গেছে, পরিবর্তিত হচ্ছে। আর রাজনৈতিক ক্ষমতা, কুবেরের সম্পদ এখন অবিচ্ছেদ্যভাবে যুক্ত হয়ে গেছে। এই কেন্দ্রীভূত ক্ষমতা আর সম্পদের গলাগলি ভারতীয় গণতন্ত্রের নেপোকিড আর দুর্নীতিকে সামনে আনে, যা আদতে শুকনো বারুদ, যে কোনো মুহূর্তে সেটা ফাটবেই। আর সেই ভবিষ্যতের জন্য তৈরি থাকুন। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার। BANGLA BAZAR-এর সমস্ত দর্শকদের কাছে একটা আবেদন। অনিমেষ মণ্ডল মালদায় সরকারি পলিটেকনিক কলেজের অধ্যাপক, তার 9 মাস বয়সী মেয়ে অংশিকা মণ্ডল এক দুরারোগ্য অসুখ স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফিতে আক্রান্ত। একমাত্র ভরসা বিরাট খরচ সাপেক্ষ জিন থেরাপি, খরচ প্রায় 9 কোটি টাকা। বহু মানুষ এগিয়ে আসছেন, আমরাও চেষ্টা করছি অংশিকাকে বাঁচানোর জন্য, যার যেটুকু সাধ্য নিয়ে। আমরা BANGLA BAZAR-এর দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারাও অংশিকাকে সুস্থ করে তোলার এই লড়াইয়ে সামিল হন। টাকা পাঠাবেন একমাত্র এই অ্যাকাউন্ট নাম্বারে অ্যাকাউন্টের নাম Anshika Mondal, bank HDFC bank limited, account number 50100820922920। IFSC code হচ্ছে HDFC0009357। আমি আবার একবার অ্যাকাউন্ট নাম আর নাম্বারটা বলে দিচ্ছি। অংশিকা মণ্ডল, ব্যাংক হচ্ছে HDFC bank limited, account number 50100820922920, IFSC code HDFC0009357। আমি আশা করব আমাদের BANGLA BAZAR-এর দর্শকদের তারা এগিয়ে আসবেন অংশিকাকে বাঁচানোর জন্য। আসুন না আমরা একটু চেষ্টা করে দেখি।